জমিজমা সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য বিশেষ কিছু পদ্ধতি গ্রহণ করতে যাচ্ছে আইন মন্ত্রণালয় এবং এই পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে ভূমি সংক্রান্ত যে জটিলতা ভূমি মালিকদের রয়েছে সেগুলো নিয়ে তারা যখন আদালতে শরণাপন্ন হবেন, খুব দ্রুতই আগের মতো জঞ্জাট কিংবা মামলা জট ছাড়াই তারা সেগুলোর সমাধান নিতে পারবেন। তো কোন পদ্ধতি অনুসরণ করতে হবে ভূমি মালিকদের কিংবা কোন পদ্ধতি মেনে আদালতগুলো বিচার কাজ দ্রুত সম্পন্ন করবেন, আজকের এই ভিডিওটিতে দিক নির্দেশনামূলক সেই সকল বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত সমস্যা আমাদের সকলেরই কম বেশি রয়েছে। যদি আপনার জমি থাকে, সমস্যা থাকতেই হবে। যদি আপনার কোনোভাবে সমস্যা থাকে, তাহলে সেই সমস্যার সমাধান যদি আপনি ভূমি অফিসগুলো কিংবা স্থানীয়ভাবে করতে না পারেন, শেষ পর্যন্ত কিন্তু আদালতই আপনার শেষ ভরসা। আমাদের প্রেক্ষাপটে একটি কথা প্রচলিত রয়েছে যে আপনি যখন আদালতে জমি সংক্রান্ত মামলা নিয়ে যাবেন, তখন সেই মামলা এত বিড়ম্বনার সৃষ্টি করবে যে আপনি হয় নিঃস্ব হয়ে যাবেন কিংবা ওই সকল সম্পত্তি আপনার জীবদ্দশায় আপনি কখনোই মামলা সমাধান করে ভোগ দখল করতে পারবেন না। এই যে সমস্যা, এই সমস্যাগুলো শুধুমাত্র আপনার একার নয়, গোটা দেশে যত ভূমি মালিক রয়েছে কিংবা যত আদালত রয়েছে সকল জায়গায় একই সমস্যা। এর পেছনের কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যে কারণগুলোর মধ্যে সর্বাধিক বেশি যে পরিমাণে সেটি হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা। আমরা যখন আদালতে একটি মামলা করি দখল পুনরুদ্ধারের কিংবা মালিকানা প্রমাণের, তখন আমরা যে প্রমাণটি কিংবা ডকুমেন্টটি আদালতে সাবমিট করি, তখন যে পক্ষ বাদী হয় এবং যে পক্ষ বিবাদী হয়, দুই পক্ষেই কিন্তু কোনো না কোনো মাধ্যমে আদালতে প্রমাণ উপস্থাপন করে। এখন আদালত দেখেই শুধুমাত্র ওই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে পারে না, আদালতের ন্যায় বিচারের স্বার্থে সেই প্রমাণগুলো পরীক্ষামূলক করতে হয় কিছু তদন্ত, এবং সেই তদন্তের জন্য প্রমাণগুলো যেখানে যেখানে পাঠানো দরকার, যদি দলিল হয় সাব রেজিস্ট্রি অফিস কিংবা রেজিস্ট্রি অফিস, যদি নামজারির কাগজ হয় তাহলে ভূমি অফিসে পাঠানো দরকার পড়ে। যখন এগুলো আদালত থেকে পাঠানোর নির্দেশ দেওয়া হয়, তখন যেখান থেকে এই কাগজগুলো এই অফিসগুলোতে পাঠানো হবে সেখানে কিছু জটিলতার কারণে সেগুলো পাঠানোর কিছু সময় লেগে যায়। আবার যখন সেই কাগজগুলো প্রমাণ করার জন্য কিংবা পরীক্ষা করার জন্য অফিসগুলোতে এসে পৌঁছায়, সেখানেও কিছু জটিলতার কারণে তারা সময় ক্ষেপণ করেন এবং এই সময় ক্ষেপণের মাঝে যখন কাগজগুলো পরীক্ষা শেষে পূর্ণাঙ্গ রিপোর্ট আদালতে পৌঁছায় না, তখন আদালতে ইতিমধ্যে কিন্তু ওই সংক্রান্ত মামলার রায়ের জন্য একটি ডেট পড়ে।
সেই ডেটটিতে যখন তারা সেই প্রমাণগুলো পায় না তখন আবার নতুন করে ডেট দেয়। এই যে বিষয়গুলো, এইভাবেই কিন্তু লেন্দি প্রসেসের মধ্যে চলে যায় এবং দীর্ঘ সময় লেগে যায়। আবার অনেক সময় যদি পরীক্ষামূলক এসে যায় সেগুলোকে আবার পুনরায় পরীক্ষা করার জন্য কিংবা সেগুলোকে আপনার ত্রুটি ধরে প্রশ্ন উপস্থাপনের জন্য সেগুলো নিয়ে প্রমাণ ধরে রায় দেয়া কিন্তু অনেক কঠিন বিষয় হয়ে দাঁড়িয়ে যায়। আবার আরেকটি বিষয় হয়, সেটি হলো আমাদের দেশে যে পরিমাণে জনগণ এবং যে পরিমাণে মামলা হয়, সেই মামলাগুলো আদালতে যে পরিমাণে বিচারক থাকে তার থেকে দুই তিন গুণ মামলা হয়ে থাকে এবং এর কারণে অনেক ক্ষেত্রেই বিচারকরা ঠিকঠাক মতো মামলা পরিচালনা করতে পারে না। আরেকটি ব্যাপার হচ্ছে আমাদের আমলাতান্ত্রিক দেশে আমাদের যে কোনো অফিসারদের বদলি সিস্টেমটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যে জজের নিকট মামলা করলেন সেই জজ আপনার বিচারটা না শেষ করেই যদি তিনি বদলি হয়ে যান, নতুন করে যে জজ এসে আপনার ওই মামলাটি নিয়ে হাতে পড়বেন, তিনি কিন্তু এই বিষয়গুলো নিয়ে খুবই কম জানবেন এবং পুনরায় তাকে আবার নতুন করে বিষয়গুলো ঘেঁটে দেখতে হবে, যার কারণেই এই যে মামলাগুলো দীর্ঘ সময় লেগে যায়। এছাড়াও আরো হাজারো কারণ রয়েছে যে কারণে মামলা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো দ্রুত নিরসন করার জন্য বিগত সরকার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন করে গিয়েছিলেন এবং সেই আইনটি বাস্তবায়ন করার জন্য এখন এসে ওই আইনের বিধিমালা কিন্তু প্রকাশ হয়েছে এবং এর মাঝে একটি বিষয় স্পষ্টভাবে বলা হয়েছে যে আদালতে যে বিষয়গুলো নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, যে বিষয়গুলো স্থানীয়ভাবে সমাধান করার প্রয়োজন সেগুলো স্থানীয়ভাবে সমাধান হবে এবং যে বিষয়গুলো ডিসি অফিস কিংবা জেলা প্রশাসক অফিস থেকে সমাধান করার মতো সেগুলো সেখান থেকে সমাধান হয়ে যাবে। তারপরেও যদি আদালতের শরণাপন্ন হওয়ার প্রয়োজন হয় তাহলে আদালতের শরণাপন্ন হলেও সেই বিষয়গুলো দ্রুত নিষ্পত্তির জন্য কিছু ট্রাইব্যুনাল গঠন করার জন্য যদি প্রয়োজন হয় সেগুলো গঠন করতে হবে এবং এই বিধিমালা প্রকাশ হওয়ার পরেও আইন মন্ত্রণালয় থেকে এই ট্রাইব্যুনাল গঠন করার জন্য তেমন কোনো তোড়জোড় কিন্তু কারো দেখা যায় নাই। এই জন্যই এই বিষয়গুলো নিয়ে কাজ করার কিন্তু এখনো কোনোভাবে সুযোগ হয় নাই। কিন্তু বর্তমান সরকার কিছু সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে তেনারা বলছেন যে আমাদের আদালতগুলো যদি আমরা উপজেলা পর্যায়ে পর্যন্ত পৌঁছাইতে পারি সেক্ষেত্রে আমাদের এই যে মামলা জট এগুলো কিন্তু দ্রুত নিষ্পত্তি হওয়ার সুযোগ রয়েছে। এজন্য এই যে সুপারিশ কমিশন যেটি রয়েছে সংস্কার কমিশনের, তারা যে সুপারিশগুলো দিয়েছে এগুলোর আলোকে আইন মন্ত্রণালয় কিছু বিশেষ পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছেন। প্রাথমিকভাবে তারা আদালতের যে বিচারিক তদন্ত, সেই তদন্ত করার জন্য যখন আমরা এখন বর্তমানে দেখি যে চিঠি ইস্যু হয় আদালত থেকে, সেরেস্তাদার সেগুলো পৌঁছে দেয় ভূমি অফিসগুলোতে কিংবা যেখানে যেখানে প্রয়োজন, একজন নোটিশ বাহক তার নোটিশগুলো নিয়ে বিবাদীর কাছে পৌঁছায়, এগুলো কিন্তু দীর্ঘসূত্রিতার ব্যাপার, যার কারণে বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে কিংবা অনলাইনের মাধ্যমে কিংবা টেলিফোনের মাধ্যমে যদি ভূমি মালিকদের কিংবা মামলা প্রত্যক্ষ বিচার প্রার্থীদের কাছে জানানো যায়, সেক্ষেত্রে বিষয়গুলো আরো সহজভাবে সমাধান করা যেতে পারে। এবং এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য কিছু সুপারিশ কিন্তু ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে দেয়া হয়েছে, পরীক্ষা চলছে, দ্রুতই সেগুলো হয়তো বাস্তবায়নে আসবে। আরেকটি ব্যাপার, এই বিষয়গুলো সমাধান করার জন্য যদি আদালত প্রয়োজন মনে করেন তাহলে তিনি ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের অধীনে কিছু ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদেরকে যে সকল ডকুমেন্ট পরীক্ষা করা প্রয়োজন সেই সকল ডকুমেন্ট পরীক্ষা করে তদন্ত করে একটি তদন্ত রিপোর্ট দ্রুত প্রদানের জন্য নির্দেশ প্রদান করতে পারবেন। এবং এই নির্দেশনা মেনে ম্যাজিস্ট্রেটগণ তাদের যে দলিল কিংবা খতিয়ানগুলো যাচাই বাছাই করে সশরীরে কি তদন্ত রিপোর্ট আসে, কোন দলিলটি ভুল কিংবা কোন দলিলটি জাল কিংবা কোন দলিলটি গ্রহণযোগ্যতা বেশি, এটির উপর একটি রিপোর্ট সংগ্রহ করবেন এবং সেই রিপোর্ট আদালতে সাবমিট করবেন। তারা যদি রিপোর্ট সাবমিট করতে না পারেন, কেন পারলেন না সেটিরও রিপোর্ট প্রদান করতে হবে। যদি আরও সময় বেশি লাগে, কি কারণে লাগতেছে সেই বিষয়গুলো সম্পর্কে আদালতকে অবহিত করতে হবে। এবং এই যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলোর পাশাপাশি আইন মন্ত্রণালয় কিছু দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এখন থেকে যে প্রসেসগুলো করা প্রয়োজন সেই প্রসেসগুলো বাস্তবায়নের জন্য সচিব মহোদয়গণকে কিন্তু নির্দেশ প্রদান করা হয়েছে, যার মাধ্যমে এই যে বিচারিক কার্যক্রম, সেই বিচারিক কার্যক্রমগুলো দ্রুতই নিষ্পত্তি হবে বলে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি মালিকদেরকে আশ্বস্ত করা হচ্ছে। হয়তো খুব শীঘ্রই এবং খুব দ্রুতই এই বিষয়গুলো সম্পর্কে যে সেবা, সেই সেবাগুলো ভূমি মালিকরা পেতে যাচ্ছেন এবং তারই পরিপ্রেক্ষিতে ভূমি মালিকেরা খুব দ্রুতই এই যে মামলা জট কিংবা বিচারিক কার্যক্রমের যে জটিলতা সেগুলো থেকে মুক্তি পাবেন এবং খুব দ্রুতই তাদের জমি জমা সংক্রান্ত যে মামলাগুলো এখনো ঝুলে রয়েছে সেগুলো সমাধান করে নিতে পারবেন, কিংবা নতুন করে যদি কেউ আদালতে শরণাপন্ন হতে চায় তাহলে তারা শরণাপন্ন হয়ে খুব দ্রুতই এই জমি সংক্রান্ত বিষয়গুলো সমাধান করে নিয়ে আসতে পারবেন। আরও একটি বিষয় বলা হচ্ছে যে আদালতে ম্যাক্সিমাম প্রায় থার্টি পার্সেন্ট মামলা হচ্ছে প্রতারণামূলক এবং আদালতকে কিংবা ভূমি মালিককে হয়রানি করার জন্য। তো এই ধরনের যদি প্রমাণ কখনো পাওয়া যায় কিংবা আদালত থেকে যদি বিষয়টি প্রতীয়মান হয় যে এই ধরনের কার্যকলাপের সঙ্গে কোনো ব্যক্তি জড়িত, তাহলে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের নির্ধারিত যে শাস্তি, সেই শাস্তির ব্যবস্থাও কিন্তু এই বিচারিক কার্যক্রমের সঙ্গে অ্যাড করে সেগুলোর আলোকে বিচারক কার্যক্রম পরিচালনা করারও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের খুব শীঘ্রই ভূমি সংক্রান্ত বিষয়গুলো সমাধানের জন্য যে পদক্ষেপগুলো হওয়া উচিত সেগুলো হতে যাচ্ছে এবং আমরা খুব শীঘ্রই এই বিষয়গুলোর সুফল পেতে যাচ্ছি। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো বিস্তারিত কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি অনলাইনে সার্চ দিয়ে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তাছাড়া যদি আপনারা আমাদের থেকে কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, তাহলে বরাবরের মতোই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার কিংবা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।